হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম ডাব্লু কয়েনের নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো মাইনিং ক্লোজ নিয়ে। মাইনিং ক্লোজ হয়ে গেছে, তো এখানে আর listing কবে দেখতে পাবো বা এখানে claim কবে করতে পারবো, claim করার লাস্ট ডেট কবে, এই টু জেড ডাব্লু কয়েনের যেসব আপডেট আছে সব কিছু আমি আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজ যে অপশনটা ছিল এটা টোটালি এখানে অফ হয়ে গেছে। এখানে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিছে। এখানে আমরা ক্লিক করলে এখানে আর আমরা কোনো ইনভাইট করতে পারি না, বাট টাস্কে গেলে আমাদের এখান থেকে টাস্কের যেসব অপশনগুলো ছিল এখানে জাস্ট এগুলো ওপেন আছে। দেন এখানে ডাব্লিউ I যে কয়েনগুলো আমরা এখান থেকে কালেক্ট করতাম, তো এইগুলো আমরা কালেক্ট করতে পারতাছি না। এখানে claim এটা অফ হয়ে গেছে। যা যাবতীয় মাইনিং আছে পুরো মাইনিং এখান থেকে এন্ড হয়ে গেছে, এখান থেকে অফ হয়ে গেছে। এখন শুধু আমাদের এখানে airdrop claim যেটা আছে এটা ওপেন আছে। আপনারা যারা এলিজিবল হন নাই তাদের তো কথা বাদ, যারা এলিজিবল হয়েছেন তারা এখান থেকে এটা claim করতে পারবেন। তো ওরা ওদের কমিউনিটিতে একটা আপডেট দিছিল, এখানে লিখছিল end of the W farm, W coin mining closed, mates time up, mining is over, balance are frozen and the airdrop calculation has begun. Thanks for every tap and task you made it happen. Soon we'll be able to tell you more about Betterist and Diced converting and W voucher swap. তো এখানে ওরা আমাদের যে airdrop claim আছে এটা নিয়ে লাস্ট একটা ডেট দিছে, airdrop কবে আমরা claim করতে পারবো। Airdrop claim will be available until May fourteen, there is only a week left. Who already eligible. তো এখানে লেখছে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখের মধ্যে আমাদের airdrop এর যে claim অপশনটা আছে, এখানে যে claim দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে claim করতে পারবো চোদ্দো তারিখের মধ্যে। চোদ্দো তারিখের পরে আমরা এখান থেকে claim করতে পারবো না, আমাদের এখানে যে claim অপশনটা আছে এটা অফ হয়ে যাবে। পনেরো, ষোলো, সতেরো, আঠারো এর মধ্যে আমাদের এখানে যে কয়েনটা আছে, আমরা যে এখান থেকে টোকেনটা পাবো এখানে আমাদের শো করবে। তারপর বিভিন্ন এক্সচেঞ্জ কনফার্ম করবে যে তাদের এক্সচেঞ্জে Wcoin লিস্ট হবে, Wcoin এখানে বিভিন্ন নিউজ দিবে। তারপর গিয়ে এই মাসের শেষের দিকে বা আগামী মাসের শুরুর দিকে listing টা হবে, ঠিক আছে, এরকম টাইপের listing হবে। তো Wcoin আমাদেরকে অনেকবার অনেক listing ডেট দিছে, তারপরেও আমাদের লাস্ট যে listing ডেটটা দিছিল এটা উনত্রিশ তারিখে দিছিল, এপ্রিলের উনত্রিশ তারিখ। এখন মেয়ের চোদ্দ তারিখ ওরা ক্লেমের অপশনই দিতেছে। তো ওরা এতদিন ধরে কি করে, মানে ওরা দুই তিন মাস ধরে ওদের listing য়ের যে কাবজাব আছে এইগুলো ওরা সামাল দিতে পারতেছে না, ওরা জাস্ট ডেট চেঞ্জ করতেছে, এটা ওইটা করতেছে। তো শেষমেশ ওরা claim অপশনের যেটা কথা বলছে, ওরা ওদের মাত্র একটা কথা ঠিক হয়েছে যে আমাদের মাইনিং যেটা আছে ওটা এন্ডের যে ডেটটা দিছিল সেই ডেটে আমাদের মাইনিংটা এন্ড হয়ে গেছে, মানে এই একটা কথা ওদের ঠিক হয়েছে এখানে। তো এখানে এখনও ডাব্লু গ্যালাক্সি এখানে আমরা নিতে পারবো, তারপর ট্রেজার যেটা আছে এটাও এখান থেকে নিতে পারবো। কিন্তু আমি বলবো যে আপনাদের এখান থেকে কিছুই নেওয়ার দরকার নেই, আর টাকা পয়সা খরচ করার দরকার নেই। এখানে ডোনেট করার কথা বলছে, তো ডোনেটও করার দরকার নেই। তারপর এখান থেকে আমাদের any ideas what is could be, does it give anything, তো এটার মধ্যেও কিছু আপনাদের করার দরকার নেই। তারপর সেফিয়ার টিকিট, তো এখানেও আপনাদের কোনো টিকিট নেওয়ার দরকার নাই। তো এর মধ্যে টাকা টোটালি খরচ করেন না, যারা খুব টাকা এর মধ্যে খরচ করতেছেন আপনারা জাস্ট এখান থেকে যে claim অপশনটা আছে ক্লেমটা করে নিতে পারেন, এছাড়া এর মধ্যে কোনো টাকা খরচ করেন না। আর যাদের কাছে বিলিয়ন বিলিয়ন টোকেন আছে তারা চাইলে এর মধ্যে কিছু টাকা খরচ করতে পারে, কিন্তু আমার মতে এর মধ্যে আপনারা যত টাকা খরচ করেন এর মধ্যে থেকে আপনাদের ওইরকম লাভ হবে না। তো আমি বলবো যাই করেন ভেবে চিনতে মাথা ঠান্ডা করে করেন, টাকা পয়সা খরচ করার আগে দুইবার চিন্তা ভাবনা করেন। তো এইগুলোই ছিল আপডেট। আর এখানে ওরা একটা আপডেট দিছিল যে ডাব্লু কমিউনিটি seven P M U T C. তো এখানে ওদের মাইনিং এন্ড হওয়ার টাইমটা আছে, এটা দিছিল। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, because আমার একটু কাজ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর আপনারা কখন claim করতে পারবেন বা claim কীভাবে করতে হয় এটা নিয়ে আমি আগামী একটা ভিডিওতে জানিয়ে দিব নি, আমি তখন claim করে দেখাই দিব না। আর চোদ্দো তারিখ পর্যন্ত যেহেতু টাইম আছে, তো এর মধ্যেই claim আমি করে আপনাদের দেখাই দিব নি। আপনারাও claim একটু আস্তে ধীরে করেন, তারা বলে নাই এর মধ্যে claim করার। আর এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন টেলিগ্রাম চ্যানেলের, ওইখান থেকে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের কাছে কত Wcoin আছে সেটা কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।